নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, কৃষিসাহিত্য সংবাদ পড়ছি মনীন্দ্রনাথ মুখোপাধ্যায়। বিরল অস্ত্রোপচার করে নজির নদিয়ার Kalyani college of medicines and JNM হাসপাতালের ইএনটি বিভাগের। রাজ্যের প্রথম এই ধরনের বিরল অস্ত্রোপচার, দাবি চিকিৎসকদের। নদিয়া থেকে অঞ্জন শুকুলের রিপোর্ট। নদিয়ার কল্যাণীর জেএনএম হাসপাতালের ইএনটি বিভাগে সম্পন্ন হল রাজ্যের প্রথম বিরল অস্ত্রোপচার। এখন সুস্থ রয়েছেন রোগী। খাবার খাওয়ার সমস্যা নিয়ে KALYANI JNM হাসপাতালে ভর্তি হন নদিয়ার ফুলিয়ার কৃত্তিবাস এলাকার বাসিন্দা অমিত সরকার, বয়স ৬২ বছর। সমস্যা ছিল, রোগী যে খাবার খাচ্ছেন তা খাদ্যনালীতে পৌঁছচ্ছে না, সে খাবার উল্টে বেরিয়ে আসছে বাইরে। ডাক্তারবাবুরা জানালেন, এই রোগের নাম জেনকার্স ডাইভার্টিকুলাম। খাদ্যনালীর পাশে একটি বাড়তি থলি তৈরি হওয়ায় রোগী যে খাবার খাচ্ছেন তা খাদ্যনালীতে না গিয়ে বাইরে বেরিয়ে আসছে। এই রোগটি খুবই বিরল, ব্যয়বহুল, এমনকি এই রোগের অস্ত্রোপচারের সরঞ্জামও পাওয়া যায় না।
সিঁড়ি ভাঙলে অসুবিধা হয়? সিঁড়ি ভাঙলে অসুবিধা হয়? সিঁড়িতে চাপলে অসুবিধা হয়? কতদিন ধরে হচ্ছে?
ওইদিকে যাও ভাই, ওইদিকে যাও, কানটা দেখবে।
আপনার নাম কি?
অমিত সরকার,
বয়স?
বয়স 60।
আপনি খুশি এই চিকিৎসাতে?
আমি খুবই খুশি, আমার বাড়িতে করতে পারলে আরও খুশি। 62 বয়স 60 দেওয়া আছে।
আমার 47।
বাড়ি কোথায় আপনার?
বাড়ি শান্তিপুর, ফুলিয়া, কীর্তিবাস, বয়রাঘাটের কাছে, বয়রাঘাট থানা, শান্তিপুর গ্রাম, মালিপোতা, পোস্ট অফিস বয়রা। এরকম 6 মাস ধরে চলার পরে চেহারা খারাপ হয়ে গেল। এখানে আসলাম, 5 মাসে এসেছি।
দাঁড়া স্যার।
আপনার আগে কি অসুবিধা হচ্ছিল?
আগে খাওয়া দাওয়া হতো না, গিলতে পারতাম না, দুপুরে জোর করে গেলাম পরে উঠে যেত, চা বিস্কুট খেলে উঠে যেত, জল খেলে উঠে যেত।
হ্যাঁ, হুম হুম
এবং এই রোগটির অস্ত্রোপচার এই রাজ্যে প্রথম হলো বলে দাবি করেন চিকিৎসকরা। অস্ত্রোপচারের পর আপাতত রোগী রয়েছেন সুস্থ।
ভালো আছি এখন।
খেতে পাচ্ছেন?
এখন ওই পাতলা লিকুইড খাবার দিয়েছি।
আজকে খেয়েছেন তো?
হ্যাঁ,
একটু জল খেয়ে দেখান, একটু জল দাও গ্লাসে।
দ্রুত রোগীকে ছেড়ে দেওয়া হবে বলে জানান চিকিৎসকরা।
সহজে খাবার যাচ্ছে,
আগে যেরকম জল খেলে জল খাবার ব্যাগ আসতো,
বেরিয়ে চলে আসছে।
এখন খেলাম তো আর আসছে না।
কি অসুবিধা হতো?
খাদ্যনালী ব্লক হয়ে গেছিলো তো খেতে পারতাম না, দু একটা চা খেতাম, আবার উঠে যেত। ভাত খেলাম, ধরুন দুটো রুটি নিয়েছি, একটা রুটি আধখানা খেয়েছি, আধখানা যেই খেলাম ব্যাস।
কতদিন ধরে সমস্যাটা হচ্ছিল?
সমস্যাটা হয়েছে এক বছর আগে থেকে, অল্প করে অল্প অল্প ছিল, অল্প উঠতো আর কি, তখন গ্রাহ্য করে
প্রথমে কি কোথাও দেখিয়েছিলেন না সরাসরি জেএনএম এসছেন?
না, প্রথমে কোথাও দেখাইনি।
এখানেই এসছেন।
হ্যাঁ, তারপরে 6 মাস আগে খুব অতিরিক্ত খারাপ হয়ে যায়।
স্বাস্থ্যসাথী কার্ড রয়েছে?
হ্যাঁ,
আপনার খরচ হয়েছে এখানে চিকিৎসায়?
হতে পারে, কত হয়েছে আমি জানি না।
Kalyani college of medicines and JNM হাসপাতালের প্রিন্সিপাল প্রফেসর ডক্টর
খরচ কিছু হয়েছে না বলেছে বিনামূল্যেই হবে?
স্বাস্থ্যসাথী কার্ড আমি টাকা পয়সা চেয়েছে দিয়েছি, আছে, জমা আছে নিচে।
অভিজিৎ মুখার্জি সাংবাদিকদের প্রশ্নের জবাব দিতে গিয়ে বিশেষ ধন্যবাদ দিলেন হাসপাতালের সংশ্লিষ্ট
আপনার বাড়ি কোথায়?
ফুলিয়া কীর্তিবাস বয়রা।
সকল ডক্টরস ও স্টাফদেরকে।
কি করতেন আপনি, পেশায় কি?
ভবিষ্যতে আরও ভালো কাজ করার আশা রাখেন তিনি।
পেশায় রাজমিস্ত্রি জোগাড়ে করতাম।
নমস্কার।
আপনার নাম কি?
অমিত সরকার,
বয়স?
বয়স 60।
কথা হচ্ছে এইরকম অপারেশন যতদূর আমার নলেজে আছে, ইএনটি ডিপার্টমেন্ট এটা মানে not only Nadia, মানে স্টেটের মধ্যেই এটা একটা প্রথম এরকম হয়েছে, যেটা যে পেশেন্টটা এসেছিলো, মানে এরকম পেশেন্ট প্রথম কথা পাওয়াও যায় না। আর ওনারা যেভাবে চ্যালেঞ্জ নিয়ে ইএনটি ডিপার্টমেন্ট, অ্যানেস্থেশিয়া ডিপার্টমেন্ট আর আমার সার্জারি থেকেও গিয়েছিলেন ডক্টর দেবাশিস মণ্ডল, এরা সবাই মিলে under the leadership of ENT doctor Indranil Pal, doctor Soumitra আর ওনাদের পুরো টিম, অ্যানেস্থেশিয়ার পুরো টিম, সবাইকে অনেক কংগ্রাচুলেট করবো কি নদিয়াতে মানে আমাদের জেএনএম হসপিটালে এইরকম একটা প্রথম অস্ত্রোপচার হলো। জটিল তো বটেই, আর জিনিসটা খুব ভালোভাবে সুস্থ হয়েছে। পেশেন্ট এখন পোস্ট অপারেটিভলি ভালোভাবে আছে, কমপ্লিকেশনের এখন কোনো ইয়ে নেই। আমি আশা করি এরকমভাবেই জেএনএম আরও আগে বাড়বে, আরও সব ডিপার্টমেন্টে আরও জটিল জটিল অপারেশন যেগুলোর জন্যে ওরা সবাই খোঁজে, গাইনি হোক, সার্জারি হোক, ক্যান্সারের হোক, এরমভাবে চলুক, যাতে কি পেশেন্টকে এর জন্যে কলকাতা না যেতে হয় আর পেশেন্ট আমাদের এখানেই এর পরিষেবা পায়। Professor doctor Abhijit Mukherjee, principal JNM.